আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ থেকে যে সকল যাত্রী বিদেশের উদ্দেশ্যে, চাকরির উদ্দেশ্যে অথবা ভ্রমণ বিষয়ে যারা বিভিন্ন রাষ্ট্রে ভ্রমণ করেন, তারা বাংলাদেশে আসার সময় বেশ কিছু পণ্য বাংলাদেশে নিয়ে আসেন। আজকে আমি আপনাদের বলবো বাংলাদেশে আপনারা কী কী জিনিস কী পরিমাণ আনতে পারবেন আর কী পরিমাণ আনলে আপনাদেরকে বাংলাদেশ সরকার কর্তৃক ট্যাক্স দিতে হবে সে বিষয়ে। ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা দেখবেন, খুবই ইনফরমেশনমূলক ভিডিও, আপনাদের অবশ্যই কাজে লাগবে যারা বিদেশে ভ্রমণ করতে যান বা কাজের বিষয়ে যারা বাংলাদেশে আসেন। বিগত অনেক বছর তারা বিদেশে কাজ করার পরে পরিবারের জন্য অনেক কিছু নিয়ে আসেন, তাদের জন্য মূলত ইনফরমেশনমূলক ভিডিও। একজন যাত্রী আকাশপথে একজন বিনা শুল্কে কী কী পণ্য আনতে পারবেন? Cassette player, two in one C D player, এগুলি আপনি একটির বেশি দুটি আনতে পারবেন না, তাহলে আপনাকে কাস্টমে ধরবে। ল্যাপটপ, কম্পিউটার, সাধারণ বৈদ্যুতিক টাইপরাইটার, কম্পিউটার যদি আপনি এনে থাকেন তাহলে কম্পিউটার একটির বেশি আনতে পারবেন না। যদি দুটি কম্পিউটার আনেন তাহলে বাংলাদেশে আপনাকে শুল্ক দিতে হবে। একটি পুরাতন কম্পিউটার থাকলে পুরাতন কম্পিউটার নিয়ে আসবেন, অথবা নতুন কম্পিউটার হলে নতুন কম্পিউটার নিয়ে আসবেন, একটি একটি আনতে পারবেন। আর মোবাইল ফোন, মোবাইল ফোন আপনি দুটোর বেশি আনতে পারবেন না। দুটো ফোন আনতে পারবেন, একটি পুরান অথবা একটি নতুন, দুই মিলাই দুটো নতুন ফোনই আনতে পারবেন, তেমন একটি সমস্যা হবে না। যদি আপনি তিনটি পাঁচটি ফোন আনেন তাহলে আপনাকে শুল্ক দিতে হবে। আর যদি আট নয়টা সেট আনেন, মোবাইল সেট আনেন, তাহলে বিআরটিসি থেকে আপনাকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে, তা না হলে আপনারা এই ফোনগুলি আনতে পারবেন না। সুতরাং এই মোবাইল ফোন আনার ক্ষেত্রে খুব একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের, তা না হলে আপনাদের এত টাকার জিনিসপত্র সব খসে যাবে। ডিভিডি ক্যামেরা, যেমন পেশাদারি কাজে ব্যবহৃত এরূপ ক্যামেরা, সুতরাং অনেকে ডিএসএলআর ক্যামেরা বা সনি প্যানাসনিকের বিশাল বড় বড় ক্যামেরা এগুলো আনেন, এগুলো আপনি একটির বেশি আনতে পারবেন না। যদি আপনি নিজের প্রয়োজনে আনতে পারেন তাহলে একটি আনবেন, দুটো কম্পিউটার সরি দুটো ক্যামেরা আনলে আপনাকে অবশ্যই কাস্টমার শুল্ক দিতে হবে। Toaster, sandwich maker, food processor, juicer, coffee maker, এইসবও আপনি একটি করে আনতে পারবেন, দুটোর বেশি আনতে পারবেন না। গৃহস্থলী সেলাই machine, table pad, ceiling fan, স্পোর্টস সরঞ্জাম ব্যক্তিগত কাজের জন্য আপনি আনতে পারবেন। স্বর্ণ, স্বর্ণ অনেকে না জেনে অনেক অনেক পরিমাণ নিয়ে আসে, তাদের জন্য একটি সতর্কতামূলক বলছি, একশো গ্রামের বেশি আপনি স্বর্ণ আনতে পারবেন না। একশো গ্রামের বেশি স্বর্ণ আনলে আপনাকে অবশ্যই শুল্ক দিতে হবে, অনেক টাকার পরিমাণ শুল্ক দিতে হবে আপনাকে। সুতরাং আপনি একশো গ্রামের বেশি স্বর্ণ আনবেন না কোনো মতেই। একজন যাত্রী কর্তৃক শুল্ক করাদি দিয়ে জরিমানা কী কী পণ্য আনতে পারবেন আপনি? মানে কিছু পণ্য আপনি আনছেন বেশি পরিমাণ, যেমন কম্পিউটার আনে আনছেন দুটি, মোবাইল আনছেন দুটির জায়গায় চারটি বা পাঁচটি, সেলাই মেশিন আনছেন দুটো, বা সিলিং ফ্যান আনছেন তিনটি, বা টিভি আনছেন দুটো, এরকম করে হয়তো আপনি আনতে পারবেন। কিন্তু এরকম আনলে আপনাকে নিম্ন এরকম আনলে আপনাকে অবশ্যই মোটা অঙ্কের ভ্যাট দিতে হবে বা শুল্ক দিতে হবে। প্লাজমা টিভি প্রযুক্ত, প্লাজমা এলসিডি, এলইডি, টিএফটি অনুরূপ প্রযুক্তির টেলিভিশন তিরিশ থেকে ছত্রিশ তিরিশ ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আনলে আপনাকে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। তেমনি সাতত্রিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ, বাহান্ন, তিপ্পান্ন, পঁয়ষট্টি, ছেষট্টি থেকে তার বেশি হলে আপনাকে নব্বই হাজার টাকা শুল্ক দিতে হবে। স্বর্ণের বার স্বর্ণপিণ্ড সর্বোচ্চ একশো সতেরো গ্রাম বা দশ তোলা, প্রতি গ্রামে চার হাজার টাকা করে আপনাকে শুল্ক দিতে হবে। Refrigerator, air cooler, air condition, window type, slip type, slip type আঠারোশো বিটিইউ এর উপরে বিশ হাজার টাকা করে আপনাকে কর দিতে হবে। চারের অধিক সর্বোচ্চ আটটি স্পিকার, মানে চারটে আপনি আনতে পারবেন, চারের চারটার বেশি আপনি স্পিকার আনতে পারবেন না। যদি এনে থাকেন তাহলে আপনাকে আট হাজার টাকা করে কর দিতে হবে। H D camera, D V camera, B T A camera O professional কাজে ব্যবহৃত হয় এরূপ ক্যামেরা আপনি আনতে পারবেন। যদি বেশি আনেন তাহলে পনেরো হাজার টাকা আপনাকে ভ্যাট দিতে হবে বাংলাদেশ সরকারকে। আর আপনারা আনার সময় একটু সাবধানে অবলম্বন করবেন। Dish washer, washing machine, cloth dryer, এগুলি আপনি আপনাকে প্রতিটাতে জন্য তিন হাজার টাকা করে ভ্যাট দিতে হবে। যাত্রীর সাথে আনা হয়নি এমন ব্যাগেজ খালাসের করণীয়। সঙ্গে আনা হয়নি এমন ব্যাগেজ বিধিমালার সাথে সঙ্গতিপূর্ণ হওয়া সাপেক্ষে যথাযথ ঘোষণা প্রদান করে বিনা শুল্কে ছাড় করা যাবে। ঘোষণা ফরম তফসিল এক বিমান অবতরণের পূর্বে বিমানের যাত্রীদের দেওয়া হয়ে থাকে অথবা কাস্টমস হলেও পাওয়া যায়।
স্বর্ণ বহনের ক্ষেত্রে প্রয়োজনীয় নির্দেশনা। একজন যাত্রী সর্বোচ্চ একশো সতেরো গ্রাম বা দশ তোলা স্বর্ণ কাস্টম হলে ঘোষণা দিয়ে নিম্নবর্ণিত শুল্কাদি দিয়ে যেতে পারেন। প্রতি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম স্বর্ণ অথবা স্বর্ণের শুল্ক চার হাজার টাকা। প্রতি একশো সতেরো গ্রাম স্বর্ণের স্বর্ণের শুল্ক ট্যাক্স চল্লিশ হাজার টাকা। একশো সতেরো গ্রাম অতিরিক্ত যে কোনো পরিমাণ স্বর্ণ কাস্টমস কর্তৃপক্ষ বাজেয়াপ্ত করতে পারে। ঘোষণাবিহীন স্বর্ণ বহনকারী যাত্রীকে আটক করে গ্রেপ্তার পূর্বক ফৌজদারি মামলা দায়ের করে নিকটস্থ থানায় সোপর্দ করা হয়ে থাকে। সুতরাং স্বর্ণের ব্যাপারে আপনারা খুব একটু সেন্সিটিভ থাকবেন, কারণ স্বর্ণ বেশি আনলে এটা চোরাচালানের অন্তর্ভুক্ত হয়ে যায়। আপনারা এতদিন বিদেশ থেকে এত পরিবার পরিজনদের জন্য আনবেন, সুতরাং সাবধানে কম আনেন বা বারবার আনবেন, কম আনবেন, বেশি পরিমাণ আনবেন না কোনো মতেই। দশ তোলার বেশি স্বর্ণ কোনো মতে আনা যাবে না। সিগারেট বহনের ক্ষেত্রে নির্দেশনা। একজন যাত্রী তার ব্যক্তিগত প্রয়োজনে এক কার্টুন বা দুইশো শলাকা সিগারেট বহন করতে পারবেন এক কার্টুন। অতিরিক্ত পরিমাণ আনলে সিগারেটের যে কোনো পরিমাণ ভেপ অথবা লিকুইড নিকোটিন কাস্টমস কর্তৃক বাজেয়াপ্ত আটক করা হবে। মদ, শখের বশে আপনারা হয়তো বন্ধু বান্ধব নিয়ে মদ খাবেন, এর জন্য আপনি এক লিটার আনতে পারবেন, অর্থাৎ এক বোতল, এক বোতলের বেশি আনতে পারবেন না কোনো মতেই। মোবাইল সেটের ক্ষেত্রে একটু বলে দিই, একজন যাত্রী বিনা শুল্কে সর্বোচ্চ দুটি মোবাইল সেট আনতে পারবেন, তবে নির্দিষ্ট পরিমাণ শুল্ক প্রদান করে আরও ছয়টি মোবাইল সেট আপনি আনতে পারবেন। আটটির বেশি মোবাইল সেট ছাড়ানোর জন্য আপনাকে অবশ্যই বিআরটিসি থেকে এনওসি নিতে হবে। এনওসি ছাড়া আপনি এই সকল সেট আপনি আনতে পারবেন না, এটা কাস্টম কর্তৃপক্ষ নিয়ে যাবে। বাণিজ্যিক বিবেচিত না হলে শুল্কাদি ট্যাক্স প্রদান সাপেক্ষে বহনকৃত পণ্য ছাড়যোগ্য, তবে বাণিজ্যিক উদ্দেশ্য আনীত যে কোনো পরিমাণ পণ্য কাস্টমস কর্তৃক বাজেয়াপ্ত আটক করা হবে। আগ্নেয়াস্ত্র, যাত্রীগণ সকল আগ্নেয়াস্ত্র ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ, অর্থাৎ গ্যাস লাইট, ম্যাচ জাতীয় এসব আনা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনারা এগুলি কোনো মতেই আনবেন না। বৈদেশিক মুদ্রা, আগমনী যাত্রী যে কোনো পরিমাণ বৈদেশিক মুদ্রা বিদেশে থেকে আনতে পারবেন, তবে দশ হাজার মার্কিন ডলার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা অধিক বেশি হতে আনা হলে কাস্টম হলে এফ এম জি ফরম পূরণ করে ঘোষণা দিতে হবে যে বহির্গমন যাত্রীর ক্ষেত্রে পাসপোর্ট এন্ডোর্স করে বৈদেশিক মুদ্রা নিয়ে যেতে হবে। সুতরাং এইসব জিনিসগুলো আপনারা একটু ফলো করবেন, কারণ আপনারা এতদিন বিদেশ থেকে যদি একটা ঝামেলা পড়েন কাস্টমসে, তাহলে আপনাদের জন্য খুবই ক্ষতি। এই ক্ষতি কোনো মতেই বাংলাদেশের মানুষ হিসেবে আমরা চাই না। আমরা চাই আপনারা সৎ ও যোগ্যভাবে দেশ বিদেশ ঘুরেন, আর পরিবার পরিজনদের জন্য অবশ্যই নিয়ে আসবেন, সেটা সীমিত আকারে, বেশি পরিমাণ আনবেন না কোনো মতেই।
তো আমার ভিডিওটি ভালো হলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় এই ইনফরমেশন ইনফরমেশনমূলক ভিডিও আমি আপনাদেরকে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।